আচ্ছা, বলছিলাম আর কতদিন মেলা হবে আপনার?
আমাদের কালকে বিসর্জন হবে। এই এই মেলাটা অনেকদিন পুরাতন, অনেকদিন এখানটায় আমরা আগে খুব মেলা হতো, এখন একটু লোকের কাজের জন্য মেলাটা একটু কম হচ্ছে। আমার
আচ্ছা, বলছিলাম মেলাটা কোন জায়গায় হচ্ছে?
দক্ষিণ উত্তর তরিয়াল।
উত্তর তরিয়াল, মানে বড় তরিয়াল।
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম এই মেলা মানে ম্যানেজার কে রয়েছে, মালিক ম্যানেজার?
মানে কমিটি আছে এই মেলা, এই মেলার কমিটি পরিচালনা করছে।
কে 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 কে?
কমিটির নাম তো আমি বলতে পারছি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই উত্তর তরিয়াল।
উত্তর তরিয়াল। আচ্ছা, এই মেলাটা কি দীর্ঘদিন থেকে লাগে আসছে?
হ্যাঁ, ও পুরাতন মেলা অনেকদিন থেকেই, মোটামুটি কত আশি বছর হবে পুরাতন।
নমস্কার, ইতিমধ্যে আমি রতন কুমার সিং এখন তরিয়ালে রয়েছি। তরিয়ালে এখানে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন বাজার লেগেছে। এই বাজারটি পুরনো বাটাচ্ছে, অর্থাৎ অনেক বলে পুরনো বাজারে। সেই বাজারে বিভিন্ন রকমের দোকান বসানো হয়। আপনাদের আগমন জানাই কালকে আমাদের লাশ মেলা, লাশ মেলা, রাস মেলা, তা আপনারা অবশ্যই আসবেন। আর আপনাদের দিনটি শুভ হোক। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে দিবেন। কোনটা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দিচ্ছেন। আপনারা দেখছেন R Live News Chakulia. প্রতিবারই না একটা নতুন ভিডিও কেমন লাগবে মতামত জানাবেন কমেন্টে।